বুঝলি না রে মুসলমান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। দিনের দায়ে জেল খাটিলাম, সারলাম বাড়ি ঘর, মান কুলো মান সব হারাইলাম, সার হইল কান্দন। বলবার কোনো জায়গা তো নাই রে, শুনবার কোনো মানুষ তো নাই রে, নাই আর কোনো মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। রাগ করতেছেন না তো? আলোচনা চলবে না বন্ধ?
চলবে।
মনোযোগ খেয়াল করে শোনেন বাবারা, আমরা তৈরি হয়ে যাই প্রকৃত মানুষ হওয়ার জন্য। গরুর পেট থেকে বাছুর হলে ন্যাচারাল গরু হয়, ছাগলের পেট থেকে বাচ্চা হলে ন্যাচারাল ছাগল হয়, হরিণের পেট থেকে বাচ্চা হলে ন্যাচারাল হরিণ হয়, মানুষের পেট থেকে বাচ্চা হলে ন্যাচারাল মানুষ হয় না, মানুষ তাকে বানাতে হয়।
ঠিক।
মানুষ তাকে বানাতে হয়। কি করে মানুষ হয়? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাযী আল্লাহ যাইনি আল্লাযীনা ইসমে মৌসুলা সিগায়ে জমা ইয়াস্তামিউন, যারা আমার কোরআন পাকের কথা শোনে, ফায়াত্তাবিউন ইত্তেবা করে মানে মাইনা চলার সিদ্ধান্ত গ্রহণ করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে এই হেদায়েত দান করে দেব।
সুবহানাল্লাহ।
হেদায়েত কেমন জিনিস? অন্য অন্য প্রাণীর পেট থেকে বাচ্চা হলে নেচারাল হরিণ হয়, নেচারাল গরু হয়, নেচারাল মহিষ হয়, নেচারাল ছাগল হয়। মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ বানাতে হয়।
ঠিক।
এই বানাতে হয়, এটার নাম হলো হেদায়েত।
ঠিক।
এটাকে এরতরিক বলে। এই যে ছোট বাচ্চারা, আমি আলোচনা শুরু করার আগে, তাফসীরের শুরু করার আগে আমি এই বাচ্চাদের যা দেখলাম সেটা কিছু বলতে হবে। এরা কারা? এসব মেয়েরা অমুকের মেয়ে, অমুকের নাতনি, অমুকের ভাগ্নি, অমুকের ভাস্তি, এরকম একটা পরিচয় আছে, আছে না নাই? কিন্তু আসলে এরা কারা? আসল পরিচয় আপনাদের কাছে এখনো প্রকাশ হয়নি। আমি বলে দেই, মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা হাদিস সহিহ riwayat থেকে তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ তৌফিক দিলে কথা বলা হবে ইনশাআল্লাহ। মা বোন, আপনাদের জন্য আলাদাভাবে কিছু কথা বলা অত্যন্ত জরুরি দরকার, কারণ আপনারা ছিলেন সতেরো বছর জোর।